ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্তের জাজিনদী, কালন্দি খাল ও মরা নদী দিয়ে ভারতের ত্রিপুরার আগরতলা থেকে আসছে কেমিক্যাল মিশ্রিত বিষাক্ত কালো পানি। যুগের পর যুগ পানিতে ভেসে আসছে বর্জ্য পদার্থ। দূষিত পানির কারণে স্থানীয় কৃষি, জীববৈচিত্র্য ও জনস্বাস্থ্য এখন মারাত্মক হুমকির মুখে। বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন সীমান্তের বাসিন্দারা। বাংলাদেশের সীমান্তের নদী দিয়ে বিষাক্ত পানি ছেড়ে কিসের প্রতিশোধ নিতে চাইছে ভারত, তা জানাবো আমাদের সহকর্মী শাহ নেহজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা থেকে নেমে আসা শিল্প কারখানা, হাসপাতাল ও বসতবাড়ির বর্জ্য মিশ্রিত কালো পানিতে বিপর্যস্ত হয়ে পড়ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার প্রায় পনেরোটি গ্রামের জনজীবন।
আমরা ভারত সীমান্ত সংলগ্ন এলাকার মানুষ। আমাদের সীমান্ত পার হয়ে আমাদের তিনটা নদী খাল এই এলাকা দিয়ে প্রবেশ করেছে। একটা হলো আমাদের জাজি নদী, আরেকটা কালন্দি খাল, আরেকটা আছে আমাদের ইমিগ্রেশন চেকপোস্টের দক্ষিণ পাশে মরাগাং। এই তিনটা নদী খাল দিয়ে প্রতিনিয়ত ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলা থেকে কালো বিষাক্ত পানি আমাদের দেশে প্রবেশ করছে। এতে করে আমাদের জীববৈচিত্র্য, আমাদের কৃষি, আমাদের মৎস্য অনেকটাই সমস্যার সম্মুখীন হচ্ছে। এই তিনটা নদী খালের পানি আমাদের যে মূল নদী দেশের তিতাস নদী, সেখানে গিয়ে তিতাস নদীর পানির সাথে মিলিত হচ্ছে। আমরা দীর্ঘদিন থেকে একটা দাবি জানিয়ে আসছি যে ভারত সরকার যেন এটা আন্তর্জাতিক আইন অনুযায়ী আমাদেরকে স্বচ্ছ পানি দেয়।
কয়েক দশক ধরে সীমান্তবর্তী বিভিন্ন খাল হয়ে বাংলাদেশে প্রবেশ করা এই পানির কারণে স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছেন এসব এলাকার হাজারো মানুষ। বিষাক্ত কালো পানিতে বাড়ছে চর্মরোগ। এছাড়াও জীববৈচিত্র্য ধ্বংসের পাশাপাশি পনেরোশো হেক্টর জমির সেচ নিয়ে বিপাকে পড়েছেন কৃষকরা। একাধিক দ্বিপাক্ষিক বৈঠক আর ত্রিপুরা রাজ্য সরকার বারবার আশ্বাস দিলেও এখন পর্যন্ত মুক্তি মেলেনি দূষিত এই পানি থেকে।
এই পানি ইন্ডিয়া থেকে আসে, এটি সব নর্দমার পানি, বাথরুমের পানি। এর মশা মাছি দুর্গন্ধ, এই দুর্গন্ধ এই পানি থেকে আইলে মানুষ থাকতে পারে না। তারপরে এই জমিনের মধ্যে এই পানি গেলে পায়ের মধ্যে গুড়া ফুটতে থাকে। এই এই পানি দিয়ে আতাইতেও, এর মধ্যে হাত দিতে পাও দিতেও ঘৃণা করে, কারণ এটা সব ময়লার পানি।
এই খালের যে পানিটা আছে না, এটা অনেক ক্ষতি করে মানুষের। অনেকের স্কিনের মধ্যে সমস্যা হয়ে যায়। এরপরে হেতে খামারে কাজ করতে গেলে এই পানিটা ঢুকলে মানুষের খুজলি টুজলি হয়ে থাকে। পানি একদম নোংরা পানি, এই পানিটা একদম কালো কালারের।
তো অনেকবার অনেকেরই অনেক ধরনের বক্তব্য দিয়ে গেছি, অনেক টিভি আসছে, কিন্তু কোনোদিনও ওই পানিটা বন্ধ হয়েছে না। পানিটার অনেক দুর্গন্ধ হয়, এই পানিটা অনেক ক্ষতিকারক আমাদের।
এ নিয়ে পরিবেশ অধিদপ্তর চট্টগ্রাম শোধনাগারের উপপরিচালক মোহাম্মদ কামরুল হাসানের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল দূষিত কালো পানি পরিদর্শন, তথ্য উপাত্ত সংগ্রহ এবং পর্যবেক্ষণ করেছেন। এ সময় তারা পানির নমুনা সংগ্রহ করেন, কিন্তু আজও মেলেনি এর সমাধান।
অনেকে লেখালেখি করতেছে, অনেক সাংবাদিক আইছে, অনেকে পানি নিয়ে পর্যন্ত পরীক্ষা করছে পর্যন্ত, দুই গ্লাস পানি উঠাইছে, এটা থেকে একশো টাকা দিয়েছে।
সরেজমিনে দেখা যায়, প্রতিদিন আগরতলা থেকে আখাউড়া স্থলবন্দর সংলগ্ন কালন্দি খাল, কালিকাপুর গ্রামের ভিতর দিয়ে বয়ে চলা জাজি নদী, বাউতলা ও উমেদপুর গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া মরা নদী দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকছে এই কেমিক্যাল মিশ্রিত দূষিত পানি। জানা যায়, আগরতলা ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতাল, ডাইং কারখানা, চামড়া কারখানা, মেলামাইন কারখানা ও বসতবাড়ির সুয়ারেজ লাইন সহ বিভিন্ন বর্জ্যযুক্ত বিষাক্ত পানি কোনো প্রকার পরিশোধন ছাড়াই এসব নদ নদী ও খালে ছেড়ে দেওয়া হচ্ছে। এটিপি প্লান্টের মাধ্যমে বিষাক্ত পানি পরিশোধন করে ছাড়ার কথা হলেও এখন পর্যন্ত অঙ্গীকার বাস্তবায়ন করেনি ত্রিপুরা রাজ্য সরকার। দূষিত পানি তিতাস নদীর সঙ্গে মিশে আখাউড়ার পরিবেশ ও জীববৈচিত্র্যকে হুমকিতে ফেলেছে। এছাড়া কৃষি জমিতে এই পানি নিয়েও উর্বরা শক্তি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, এই দূষিত পানি পরিবেশ, কৃষি ও মাছ চাষের মারাত্মক ক্ষতি করছে, যার জন্য কৃষিজীবী ও শ্রমজীবীরা চুলকানি সহ নানা পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছেন। পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় দ্রুত সময়ের মধ্যেই এর সমাধানে কূটনৈতিক উদ্যোগের পাশাপাশি পানি পরিশোধনের দাবি জানিয়েছে নদী ও প্রকৃতি সুরক্ষা সংগঠনগুলো।
এখনো দাবি করি আমাদের বাংলাদেশ সরকারের মাননীয় পরিবেশ উপদেষ্টা আছেন, তিনি একটা পদক্ষেপ গ্রহণ করবে, ভারতের উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের সাথে আলাপ আলোচনা করে এই দিকটা যেন ওনারা একটা সমাধান করে। এতে করে আমাদের এই অঞ্চলের সীমান্ত এলাকার যে পনেরোটি গ্রাম রয়েছে, সেই গ্রামের বাসিন্দারা এই পানির উপরে তাদের কৃষি নির্ভরশীল।
এই বিষাক্ত ও দূষিত পানি যাতে বাংলাদেশে প্রবেশ না করতে পারে সেজন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেন আখাউড়াবাসী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।